প্রতি বছরের মতো এবারও হিজরি নতুন বছরকে ঘিরে কাবা শরীফের গিলাফ পরিবর্তন করা হয়েছে। সৌদি আরবের মক্কায় পয়লা মুহররম কাবার গায়ে নতুন গিলাফ পরানো হয়। এই গিলাফটি তৈরি করা হয় রেশম ও তুলা দিয়ে এবং তাতে সুশোভিত থাকে কোরআনের আয়াত। ইসলামী নতুন বছরের চাঁদ দেখার সময় এই গিলাফ পরিবর্তনের আনুষ্ঠানিকতা পালন করা হয়। এই পবিত্র স্থাপনা নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন। বাবা ও ছেলের আন্তরিক আবেগের জায়গা এই পবিত্র কাবাঘর, যেখানে প্রতি বছর মুসলিমরা হজের জন্য যাত্রা করেন। সময়ের পরিক্রমায় পবিত্র কাবা বহুবার সংস্কার করা হয়েছে। মক্কা শহরের উম্মুদ জুদ নামক এলাকায় একটি বিশেষ কারখানায় কাবা শরীফের গিলাফের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণ তৈরি করা হয়। গিলাফ তৈরির কাজে ব্যবহৃত হয় ১২০ কেজি সোনার সুতা, ৭০০ কেজি রেশম সুতা এবং ২৫ কেজি রূপার সুতা। প্রায় ১১ মাস সময় নিয়ে নিখুঁত কারুকার্যে নতুন গিলাফটি তৈরি করা হয়েছে। গিলাফ তৈরির প্রক্রিয়াটি মোট ৭টি ধাপে সম্পন্ন হয়। প্রথমে পানি পরিশোধন করা হয়, তারপর রেশম পরিষ্কার করা হয়, এরপর কালো রঙে রঞ্জন করা ও বয়নের কাজ শুরু হয়। তারপর তৈরি করা হয় কোরআনের আয়াতের জ্যামিতিক নকশা এবং পরে স্বর্ণ রূপার সুতার সূচিকর্মের চূড়ান্ত সংযোজন করা হয়। সবশেষে করা হয় পরীক্ষা নিরীক্ষা। এই গিলাফটি ৭৬টি সূক্ষ্মভাবে বোনা রেশমের টুকরো নিয়ে গঠিত। এতে ৬৮টি কোরআনের আয়াত খোদাই করা হয়েছে। আয়াতগুলো রূপার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।